ব্যাস, সবগুলো স্লাইডের ছবি তোলা হয়ে গেছে। এই রে, সময় তো অনেকটা পার হয়ে গেছে। ল্যাপটপটা তো আগের জায়গায় রেখে আসতে হবে। আয়ান যে কোনো সময় চলে আসতে পারে। ওহ, ও এই রাসেল লোকটা না ফোন করার সময় পেল না। হ্যালো, হ্যাঁ মিস্টার রাসেল বলেন। জি জি জি, হয়েছে, কাজটা হয়েছে। আমি কাল অফিসে এসে আপনার সাথে কথা বলি। Okay, bye.
মামনি, রুমে আছো?
যা ভেবেছিলাম, আয়ান শেষ পর্যন্ত চলেই এসেছে। আয়ান এসো, ভেতরে এসো। চলে এসেছো আয়ান?
হ্যাঁ, চলে আসলাম। আরো পরে আসতে পারতাম, কিন্তু বাধ্য হয়ে একটু তাড়াতাড়ি আসতে হলো।
তুতুলের বিয়ে ঠিকঠাক মতো হয়েছে? আচ্ছা ঠিক আছে, ওসব না হয় পরে শুনবো। আয়ান তুমি যাও না, যাও রুমে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ মামনি, তুতুলের বিয়ে হয়েছে। তুতুল এখন সাগরের স্ত্রী, আর ওদের দুজনকে খুব ভালো মানিয়েছে।
যাক, শুনে খুব ভালো লাগলো। আয়ান, আয়ান যাও না, যাও রুমে গিয়ে হাত মুখ ধুয়ে নাও না।
তাড়ানোর জন্য পাগল হয়ে যাচ্ছ কেন মামনি?
শোনো ছেলের কথা, আরে আমি তোমাকে তাড়াতে যাবো কেন?
তাহলে আমি এসে কি তোমাকে কোনো সমস্যায় ফেলে দিলাম?
সমস্যা? কিসের সমস্যা?
কি সমস্যা সেটা তো তুমি বলবে মামনি। আসার পর থেকে দেখছি যে তুমি কথা বলার সময় জড়িয়ে যাচ্ছ, কাঁপছো, খুব জোরে গাড়ি চালানোর সময় কষে ব্রেক করলে যেমনটা হয় আর কি। আচ্ছা মামনি, তুমি কি খুব জোরে ব্রেক চেপেছো?
না না না, ওসব কিছু না আয়ান। আসলে হয়েছে কি, বিয়ে বাড়িতে তো নানা রকম আয়োজন থাকে, খাওয়া দাওয়া আরো অনেক কিছু। মানে আমি ভেবেছিলাম যে তুমি আরো পরে ফিরবে।
দুর্ভাগ্যবশত আগেই চলে এলাম।
না না, দুর্ভাগ্য হবে কেন? ঘরের ছেলে ঘরে ফিরেছে, এটাই তো স্বাভাবিক, তাই না?
আমার কেন জানি মনে হচ্ছে এই স্বাভাবিক ব্যাপারটায় তুমি কেন জানি খুশি হওনি।
আয়ান, এটা কি ধরনের কথা? এখানে খুশি অখুশির ব্যাপার আসছে কেন?
তার মানে আমার কথাটা তোমার পছন্দ হলো না। তাহলে আমি তোমাকে আরেকটা অপছন্দের কথা বলি, ঠিক কথা না, একটা প্রশ্ন করি। আমার ল্যাপটপটা কোথায় মামুনি?
তোমার ল্যাপটপ তো
নিশ্চয়ই তুমি জানো না, তাই না মামুনি?
হ্যাঁ, আমি জানি না, আমি তো কাজ শেষ করেই দিয়ে এসেছিলাম। তোমার ঘরেই আছে হয়তো।
বাহ মামুনি, ছেলের সামনে দাঁড়িয়ে তুমি মিথ্যা কথা বলছো।
মিথ্যে মিথ্যে বলবো কেন?
মামুনি, আমার ল্যাপটপটা কোথায় সেটা তুমি ভালো করেই জানো, কিন্তু তুমি এটা জানো না যে তুমি যখনই আমার ল্যাপটপটা হাতে নিয়েছো সেটা আমি সাথে সাথে জেনে গেছি।
মানে ঠিক বুঝলাম না।
কেউ একজন যে আমার ল্যাপটপটা ওপেন করেছে সেটা আমি সাথে সাথেই জেনেছি। আর আমার সন্দেহ ভুল না হলে এটাও জানি সেই কেউ একজনটা কে। মামুনি, প্রযুক্তি অনেক এগিয়ে গেছে। আমার ল্যাপটপে সফটওয়্যার ইনস্টল করা আছে। আমার ল্যাপটপ যখনই ওপেন করা হয় তখনই আমার মোবাইলে নোটিফিকেশন পাঠিয়ে দেয়। তাই আমি আশা করি তুমি যে মিথ্যে বলছো সেটা তুমি স্বীকার করবে।
ইয়ে মানে আয়ান, আমি আসলে ভয় পেয়েছিলাম তো, তাই।
ভয় তো ভাই চোর ডাকাত, তোমার কিসের ভয় মামুনি?
না না, মানে মানে তোমাকে না না বলে ল্যাপটপটা এনেছি তো।
না মামুনি, শুধু ল্যাপটপ নেয়ার জন্য তুমি ভয় পাওনি। মানুষ তখনই ভয় পায় যখন সে কিছু লুকাতে চায়।
কই আয়ান, আমি তো কোনো কিছু লুকাইনি। আমি তো তোমার ল্যাপটপ তোমাকে ফেরত দিয়েছি।
বাহ মামুনি, খুব মহান কাজ করেছো, তোমাকে অভিনন্দন। তা মামুনি, আমার ল্যাপটপ ওপেন করে কি কাজটা করলে তুমি বলো মামুনি? সিনেমা দেখেছো নাকি নাটক? দেখো মামুনি, তুমি যদি না বলো আমি কিন্তু এটাও বের করতে পারবো তুমি সত্যি কি দেখেছো। কি বের করবো?
তো তার আর দরকার হবে না আয়ান। আমি আসলে তোমার ল্যাপটপে ওই চ্যাম্পিয়ন গ্রুপের প্রেজেন্টেশনটা দেখেছি। কাল তো ওই একই লোকের কাছে আমাদেরও প্রেজেন্টেশন দেওয়ার কথা, তাই।
তাই লুকিয়ে ছেলেকে না বলে অফিসের গোপন ফাইল দেখেছো। বাহ বাহ, এই তোমার সত্যবাদী মামুনি।
আচ্ছা মামুনি, তুমি কি জানো না যে প্রেজেন্টেশনে চ্যাম্পিয়ন গ্রুপের অনেক গোপন তথ্য আছে, সেগুলো আমার অনুমতি ছাড়া দেখা অপরাধ?
আমি স্বীকার করছি আমার ভুল হয়েছে, সরি আয়ান।
ভুল আর ভুল মামুনি, এক জীবন আর কত ভুল করবে?
আয়ান, বললাম তো আমি সরি।
সরি বলে ভুল করে ক্ষমা চাওয়া যায় মামুনি, কিন্তু আজকে তুমি যেটা করেছো সেটা ভুল না মামুনি, এটা একটা ক্রাইম। মানুষ ভুল করে না বুঝে, আর তুমি করেছো জেনে শুনে উদ্দেশ্য প্রণোদিত ভাবে।
আয়ান, আয়ান, তুমি আমাকে আইনের ভয় দেখাচ্ছ?
না মা, আমি তোমাকে নীতিবোধের কথা মনে করিয়ে দিচ্ছি, যেটা তুমি আমাকে শিখিয়েছিলে ছোটবেলায়। মামুনি, জন্ম দিলে জন্মদাতা কিংবা জন্মদাত্রী হওয়া যায়, কিন্তু মা কিংবা বাবা হওয়া যায়। এই কথাটা কতটুকু সত্যি সেটা আজকে তোমাকে দেখে বুঝতে পারছি। মামুনি, তুমি আমাকে জন্ম দিয়েছো ঠিকই, কিন্তু মা হতে পারোনি।
আয়ান, এসব তুমি কি বলছো?
হ্যাঁ মামুনি, আমি একদম ঠিক কথাই বলেছি, আরো 100 বার বলবো একই কথা বলবো।
কি হয়েছে?
কিচ্ছু হয়নি মনি, তুমি যাও।
তোমার চিল্লা চিল্লা আওয়াজ নিচ পর্যন্ত শোনা যাচ্ছে, কি হয়েছে বলবা তো?
ও মনি, আমি তোমাকে যেতে বলেছি।
খালাম্মা কি হয়েছে? আপনি কান্না কেন করতেছেন? আয়ান, খালাম্মা কান্না করতেছে কেন? তুমি কি বলছো তারে?
মনি, আমার মাকে আমি যা খুশি তা বলেছি, তাতে তোমার কি? সবকিছু কেন তোমাকে জানতে হবে? আর সবকিছুতেই কেন তোমাকেই মাতবরি করতে হবে? আমার আর মামুনির মাঝখানে তুমি কেন নাক গলাতে এসেছো? কেন কেন?
ও ঠিকই বলছো, আমার কেন সবকিছু জানতে হইব?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।